বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের উদ্যোগে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার খ ও গ গ্রুপের প্রথম রাউন্ড শুরু হয়েছে, যার উদ্বোধন করেন আয়োজন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক নোমান উদ্দিন মনির। বৃহস্পতিবার বাংলাদেশ বিজনেস ফোরামের হলরুমে আয়োজন করা হয় এটা। উদ্বোধনী আয়োজনের পরিচালনা করেন আব্দুল হান্নান ও আখতারুজ্জামান সরকার। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আইনুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, গিয়াসউদ্দিন মিয়াজি, মোহাম্মদ সেলিম, মহিউদ্দিন আহমেদ, তাওলাদ হোসেন সহ অনেকে। প্রতিযোগিতায় বিচারক ছিলেন হাফেজ ইরফান সাদিক, হাফেজ নজরুল ইসলাম, হাফেজ হাবিবুল্লাহ, মাওলানা আতাউর রহমান, মাওলানা আলী হোসেন এবং মাওলানা ওমর ফারুক।
ভবিষ্যতে যারা তারা এই ধারা অব্যাহত রাখে। যে সমস্ত শিক্ষার্থীরা তোমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো, তোমাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই।
আগামী শনিবারে তাদের ফাইনাল রাউন্ড হবে। ওইখান থেকে 3 গ্রুপ থেকে 15 জন বিজয়ী হবেন এবং যারা বিজয়ী হয়েছেন আমি তার সবাইকে বিজনেস ফোরামের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।